নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি বানাচ্ছি সর্ষে শাক, সরসো কি শাক, যেটা পাঞ্জাবের একদম ট্র্যাডিশনাল একটি শীতকালের রান্না। তো আমি ওনাদের মতো তো করতে পারবো না, ওনাদের মাটির হাঁড়িতে করে ওনারা করেন এবং এক ঘন্টা দেড় ঘন্টা টাইম তো ওনাদের লেগেই যায়। তো আমি আমার মতো করে করছি, আগেও একবার করেছিলাম, তো এবারে আরেকটু অন্যরকম পদ্ধতিতে করছি। আমার মনে হয়েছে এটা বেশ ভালো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এখানে নিয়ে নিয়েছি সর্ষের শাক, আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা মূলো শাক আর পালং শাক। আপনারা এর সঙ্গে মেথি শাক দিতে পারেন, বেথুয়া বেথুয়া শাক দিতে পারেন। তো এইগুলো দিয়ে করতে হয় যাতে এই সর্ষে শাকের যে কষা ভাবটা থাকে সেটা না লাগে, সেই জন্য অন্য শাক দিয়ে করা হয়। অনেকে আবার ছোলার যে হয়, ছোলার যে ছোট ছোট শাক হয় ছোলা গাছের, সেই শাকও দিয়ে থাকেন। তো যেভাবে করছি একটু দেখুন, এরকমভাবেও করলে খুব সুন্দর লাগে খেতে। আমি এই সমস্ত শাক ধুয়ে একদম সুন্দর করে কেটে নিয়েছি। এই সব শাককে আমি দিয়ে দিচ্ছি কুকারের মধ্যে সেদ্ধ হওয়ার জন্য। সাধারণত পাঞ্জাবে ওরা হাঁড়ির মধ্যে দিয়ে কাঠের উনুনে বা কয়লার আঁচে বসিয়ে বসিয়ে এটাকে ফুটতে দেয়, প্রায় ঘন্টাখানেক ফুটতে থাকে, তবে এটা গলে যায়। তো আমি এখন তাড়াতাড়ি হবে এবং চটজলদি জিনিসটা যাতে হয় এবং সর্ষে শাক শীতকালে একটু খেতেও মন চায়, তাই জন্য আমি এগুলো সব কিছুকে আমি দিয়ে দিচ্ছি কুকারের মধ্যে। এই শাকের মধ্যেই দিয়ে দিচ্ছি নুন, কয়েক কোয়া রসুনের কুচি আর একটি কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা বুঝে নেবেন। আবার ফোড়নের সময়ও আমি লঙ্কা, রসুন, পেঁয়াজ সব দিয়ে থাকবো। এবারে সামান্য জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে একটা সিটি মেরে নেব। এই দেখুন শাকটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, ঠিক এই রকম একদম হয়ে গেছে সেদ্ধ। তো আমি নামিয়ে এটা ঠান্ডা করতে দিয়েছি। একটা সিটি দেওয়ার পরে আমি দু তিন মিনিট একদম লো ফ্লেমে রেখে দিয়েছিলাম, কিছুক্ষণ আরও ফুটতে দিয়েছি। জলটা দেখুন প্রায় শুকিয়ে এসছে, কিন্তু জল এর মধ্যে এখনও আছে। তো এরপরে এটা ঠান্ডা হলে আমি এটা মিক্সিতে খুব হালকাভাবে একবারই ঘুরিয়ে নেব। আপনারা চাইলে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটাকে ব্লেন্ড করতে পারেন, না হলে আপনারা ওই যে ডাল কাঁটা, মোটা রকমের যে ডাল কাঁটা হয় সেইটা দিয়ে এটাকেও ঘেটে একদম পাতলা করে নিতে পারেন। মানে কোনো দানাদার থাকবে কিন্তু এইরকম ডাঁটা কিছুই দেখা যাবে না, শাকগুলো প্রায় এরকম মিশে যাবে, সেই রকম করে নিতে হবে। তো আমি এটাকে মিক্সিতে করে নিচ্ছি, আমার কাছে যে সুবিধাটা আছে আমি সেইভাবেই করছি, আপনারা চাইলে অন্য প্রসেসেও করতে পারেন। এই দেখুন মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি, এটা একদম চাটনির মতো কোনো পেস্ট হবে না, এরকম দানাদার থাকবে, এই রকমই ঘাঁটাটা হবে। এইভাবে বেটে নেব। এই দেখুন শাকটাকে এইভাবে পুরো শাকটাকে আমি বেটে নিয়েছি, একদম মিক্সিতে প্লেন করে বাটিনি, একটু দানাদার রেখেছি। আর এখানে ফোড়ন হবে, এবার ফোড়নের জন্য নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি আদা, রসুন আর আপনার আদা, রসুন আর কাঁচা লঙ্কা, এটা থেতো করে নিয়েছি একসঙ্গে। আর এখানে একদম ঝুড়ো ঝুড়ো করে কিছুটা পেঁয়াজ আমি কেটে নিয়েছি। এবার ফোড়ন দেব।
ফোড়নটা অতি অবশ্যই ঘিতে দেবেন, তবেই এর স্মেলটা আসে, একদম সুন্দর স্মেলটা আসে। যেইভাবেই করুন না আপনি, আপনি ঘিটা অবশ্যই দেবেন ফোড়নের সময়। ঘিটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা। থেতো করে রাখা আদা রসুন আর কাঁচা লঙ্কাটা একটুখানি ভেজে নেব। আর এর সঙ্গেই দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকেও একদম আদা রসুন কাঁচা লঙ্কার সঙ্গে লাল লাল করে ভেজে নেব। এই দেখুন আদা রসুন আর কাঁচা লঙ্কা পেঁয়াজ সব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আমি যে শাকটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবারে এটা আস্তে আস্তে এই মশলার সঙ্গে আস্তে আস্তে এটা হতে থাকবে শাকটা। যখন জলটা একদম শুকিয়ে যাবে তখন আমার শাক তৈরি কমপ্লিট হয়ে যাবে। তো আমি আমার পদ্ধতিতে করছি, যদিও এটা পাঞ্জাবের ট্র্যাডিশনাল একটা রান্না, তবুও আমি আমার পদ্ধতিতে করেছি। আর আগে একবার করেছিলাম, এই চ্যানেলেই দেয়া আছে, সেখানে আমি ওরা যে মাকাইকা আটা দেয় আমি সেখানে বেসন দিয়েছিলাম। আজকে আমি এইভাবে করে দেখলাম এটা আমার খুব ভালো লাগে, তাই আমি বেসনটা না দিয়ে এমনিই করছি। তো আপনাদের যেটা সুবিধে, আপনারা যেরকম পারবেন সেরকম করবেন। আমি এইভাবে করে থাকি, তাই আপনাদের সঙ্গে এটাই শেয়ার করছি। এবারে এটা আস্তে আস্তে হতে থাকবে এবং সমস্ত স্মেলটা, ঘি, কাঁচা লঙ্কা, রসুন, আদা আর পেঁয়াজের স্মেলটাই শাকের মধ্যে সুন্দরভাবে চলে যাবে। আস্তে একদম মিডিয়াম হিটে এটাকে হতে দিতে হবে যতক্ষণ না এই জলটা শুকিয়ে আসছে। শাকটাকে বারবার ঢাকা না দিয়ে, আর ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, বারবার এইভাবে নাড়তে নাড়তে জলটা একদম শুকিয়ে নিতে হবে। প্রায় হয়ে এসছে শাকটা, আরও কিছুটা জল আছে, জলটা শুকিয়ে যাক। শাকটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
এই দেখুন নামিয়ে নিয়েছি সর্ষে শাক, সরষে কি শাক। তো ওপর থেকে দিয়ে দিয়েছি বাটার। বাটারটা এই গরমের মধ্যে মেল্ট হতে থাকবে। আমি আমার পদ্ধতিতে বানালাম, আপনারা একবার এরকমভাবে বানিয়ে জানাবেন আমাকে কেমন লাগলো। ট্র্যাডিশনাল পদ্ধতিতে তো আমি করতে পারবো না, আমি আমার মতোই করলাম। তবে আমার এইভাবে খেতে খুবই মজা লাগে আর গন্ধটা অদ্ভুত লাগে, সুন্দর, খুব সুন্দর লাগে। তাহলে বন্ধুরা আজকে এইটুকুই রাখলাম, নমস্কার।